Welcome back to my channel. আমি সুতপা চলে এসেছি। তোমরা কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো, আমিও ভালো আছি। তাই রেডি হবো, তার আগে মনে হলো তোমাদের সাথে ক্যামেরাটা অন করি, তোমাদের সাথে একটু কথাটা শেয়ার করি, আর যা কিছু হয় তোমাদের সাথে শেয়ার করি, জানো তো। আর তোমাদের না বললে ভালো <laughs> লাগে না, তাই না বলো? সুখ দুঃখ সবই শেয়ার করি। তা চলো, মেয়েকে বললাম রেডি হ, তা রেডি হচ্ছি, রেডি হয়ে নিয়ে আসছি, চলো। তা দেখো শাড়ি তো পরে নিয়েছি, শাড়িটা পরে আমার কেমন লাগছে বলো? এই শাড়িটা তোমরা বলো, ঠিক আছে? তাই তোমাদের আবার দেখাতে এলাম। আর এত গরম, আর গরমের মধ্যে চুলগুলো সামনে চলে আসে, আর তোমরা জানো চুল ছেড়ে আমি থাকতেই পারি না। তাই মনে হলো যে যখন শাড়ি পরেছি তাহলে দুটো শর্ট ভিডিও বানিয়ে নিই। তা দুটো শর্ট ভিডিও <clears throat> বানিয়ে নিলাম, বানিয়ে নিয়ে চুলটা পেঁচিয়ে নিলাম। এবার বেরিয়ে পড়বো মেলার উদ্দেশ্যে। আর দেখো মালাটা পরেছি, এসে রথের মেলা মেয়ে কিনে দিয়েছিল। কানেরটাও চেঞ্জ করেছি, কানেরটা তো সহজে চেঞ্জ করি না, চেঞ্জ করেছি। তা কানেরটার মালাটা পরে কেমন লাগছে আমাকে বলবে। শাড়ির সাথে কিন্তু খুব সুন্দর ম্যাচিং হয়ে গেছে না? তা চলো বেরিয়ে পড়ি। তা দেখো তালা দিতে বেরিয়ে পড়েছি। আর একটু আগে বৃষ্টি হলো বলে দেখো পুরো কাদায় কাদা হয়ে গেছে। মেয়ে ধরে আছে ফোনটা, তাই তুললো। আর বাড়ি থেকে বেরোতে না বেরোতে টোটো পেয়ে গেছি। আর এত টোটো, হাত কাঁপছে দেখো, এখনও টোটোয় বসে আছি, এখনও টোটোতে মানে সামনে ভিড় পেছনে ভিড়, তাই টোটোটা দাঁড়িয়ে পড়েছে। তাই এবার নেমে পড়লাম। এবার মেলার উদ্দেশ্যে রওনা দিচ্ছি, তখন পড়ছে বৃষ্টি, জানো? এই দেখো মেলায় ঢুকে গেছি। টোটোটা একটু দূরেই দাঁড়ায়, কেননা অনেকটা মেলা চত্বরটা না অনেকটা এরিয়া নিয়ে, জানো তো, মানে মিডিলে ঠাকুরটা আছে। বেরোতে অনেকক্ষণ টাইম লাগে, ঢুকতেও অনেকক্ষণ টাইম লাগে। আর ঠাকুরটা আছে মিডিলে, আর একদিক দিয়ে বেরোতে হয় আরেকদিক দিয়ে ঢুকতে হয়, জানো তো। কিন্তু দুদিকেই মেলা বসেছে। তা এখন তো কোনো দোকানে দাঁড়াবো না, কিন্তু যাচ্ছি যেহেতু দোকানগুলো দেখছি, তাই তোমাদের সাথে শেয়ার করছি। আর কোথাও গেলে আমার মেয়ে ক্যামেরাতে খুব লজ্জা পায়, তাই আমিই করছি ক্যামেরা। তারপরে ভিড় হচ্ছে, মানে জায়গা যায় একটু একটু ফাঁকা, কিন্তু বেশিরভাগই ভিড়। ক্যামেরা বার করছি সেটা ভয় লাগে, ভালো করে শক্ত করে ধরে আছি, জানো, বলা তো যায় না কার মনে কি আছে, তার জন্য। এ দেখো দেখতে দেখতে চলে এলাম ঠাকুরের সামনে, ঠাকুর বেরিয়ে পড়েছে। ওই চালার নিচে ঠাকুর থাকে, ঠাকুরের ঘর আছে। অন্য সময় এক সময় আসবো তখন দেখাবো, ঠিক আছে? তা ওদিক দিয়ে ঢুকতে পারলাম না, তাই এদিক দিয়ে ঢুকছি। মেয়েকে বলি পাশ দিয়ে চল, গিয়ে ঠাকুরের ছবিটা তুলি, তাহলে সবাই দেখতে পারবে, আমার বন্ধুরা সবাই দেখতে পারবে। তার জন্য আমি আর মেয়ে সাইড দিয়ে সাইড দিয়ে বলে বলে একটু সামনে গেলাম, কিন্তু পুলিশ দাঁড়াতে দিচ্ছে না, বেশিক্ষণ দাঁড়াতে পারবো না, একটুখানি ছবিটা ঠাকুরটা তুলে বেরিয়ে আসবে। এই দেখো দেখতে পাচ্ছ, ঠাকুরের গায়ে কিন্তু প্রচুর গয়নাগাটি থাকে, তা মানে কিছুটা খুলেছে, সবটা খুলেনি, এখনও আছে। তা পুলিশ তো দাঁড়াতে দিচ্ছে না, বেরিয়ে যেতে বলছে। তা দেখো তোমরা ঠাকুরটা দেখতে পাচ্ছ, এ দেখো জুম করে দিলাম। কিছু কিছু গয়না এখনও আছে, কিন্তু সব সত্যিকারের গয়না, ঠিক আছে? হ্যাঁ, চলে এলাম গঙ্গার পাড়ে, পাশেই গঙ্গা, মানে এক দু পা দিলেই গঙ্গা, গঙ্গার পাড়েই হয়। আর ঠাকুর বেরিয়ে পড়েছে, ঠাকুর এখন বিসর্জন দেবে না, ঠাকুর পুরো টাউনটা ঘুরিয়ে নিয়ে আসবে। তারপরে বিসর্জন দিতে দিতে তাও ভোর তিনটে হয়ে যাবে। তাও দেখো এখানে যে নামাবে সেই দুটো ঠিক করে রেখেছে, এসেই তো নামাবে তার জন্য, বুঝতে পারছো? আর এত জল বেড়েছে গঙ্গায়, এত জল বেড়েছে দেখতে পাচ্ছ? ওপারটা দেখা যাচ্ছে পুরো মাঠ, মানে এদিকটা যদি বা উঁচু, ওদিকটা তো নিচু, ওইদিকে বাস স্ট্যান্ড আছে, তারপরে হোটেল আছে, সব জল হয়ে গেছে জানো। এই জন্য মানে আমাদের এখানে যাতায়াতে যে ট্রলার আছে, সে ট্রলারও বন্ধ করে দিয়েছে জানো। আর ভালো স্রোত আছে জলে জানো না। তো এখান দিয়েই ঘোরাঘুরি করছি। তাই খাজাগুলো না আগে খুব খেতাম জানো, আর এখন তো নারকেলটা অতটা সহ্য হয় না, তাই জন্য এখন আর খাওয়া হয় না। তা চলে এলাম এখানে যেখানে সবাই ছবি তোলে, প্রাণের শহর কালনাতে। তা আমি তো তুলছিলাম, মানে উল্টো উল্টো উঠছিল, তাই মেয়েকে বললাম তুই ক্যামেরা ধর, আমি একটু দাঁড়াই, সামনে কিন্তু জল, কিন্তু তোমাদের দেখাবো বলে তাও আমি লাফিয়ে লাফিয়ে এলাম, বুঝতে পারছো? আলোটা একটু কম আছে তাই কোনো ভিডিও সেরকমভাবে তুলতে পারলাম না। তারপর পাশেই ফুচকা, মেয়ে ফুচকা খাচ্ছে, আমাকে বললো খাও, আমি না খাবো না, তুই খা, ওইখান থেকে দুই একটা খাবো। তাই দেখো পেপার মেয়ের বান্ধবী আছে তানিয়া, তানিয়া আর ওরা ওটা হবু বর, বউ বিয়ে ঠিক হয়ে গেছে, তাই জন্য আমি যাই ভিডিও ছেড়ে দেবো, ও দিয়ে হাসছে তানিয়া জোর যে মেয়ে খাচ্ছে, খেতে খেতে আবার আমাকেও খাইয়ে দিচ্ছে জানো। এ দেখো বাচ্চারা কি সুন্দর আনন্দ করছে না, বাচ্চাদের মজাগুলো দেখতেই বেশি ভালো লাগে তাই না বলো? তা দেখো কত দোকানটা একদিক মানে একদিক দিয়ে ঢুকেছি, তার এবার উল্টো দিকে চলে এসেছি, মানে ওদিকে খালি দোকান দোকান, এদিকেও দোকান আছে কিন্তু এদিকে সেই নাগরদোলনা বেশি আছে জানো তো, মানে অনেকটা এরিয়া জানো তো, অনেকটা এরিয়া মানে অনেকটা এরিয়া। আর এটাকে বলে পাঁচের মাঠ জানো তো। এই দেখো যেটা মেলায় গেলে সবাই তাকায়, আমি কোনোদিন জীবনে উঠিনি, আর আমার ওঠাও হবে না, কারণ আমার হয়ে যায়। আমি একবার এলোমেলোতে উঠেছিলাম, হয়ে গেছিলো আমার। এ দেখো দাঁড়িয়েছে দেখতে পাচ্ছ? মেয়ে বলছে মা উঠবে নাকি? আমি না না তুই উঠবি? বলছে না না, মেয়েও কোনোদিন ওঠেনি। আর পাশে আছে এলোমেলো নাগরদোলনা, বুঝতে পারছো? তারপরে অনেক কিছু আছে, আর এদিকে মরণকূপ, অনেক কিছু মানে যাবতীয় সবই এসেছে জানো তো। এ দেখো আমি তো গেছি হিসাবে দশমীর দিন, বুঝলা? এ দেখো এলোমেলোটাই যে সবাই এলোমেলো খেলছে। দিয়ে এগুলো দেখতে দেখতে মেয়েকে বললাম দেখ না কানের পছন্দ হয় কি না, ওর পছন্দ হলো না। আমিও ক্লিপ দেখছিলাম, সব ক্লিপ কিন্তু মাথায় ভালো হয় না জানো তো, তার জন্য দেখলাম পছন্দ হলো না, তাও দেখলাম। আর কোনো দোকানে গেলে যদি না নিই না, তখন না নিজেরই মন খারাপ লাগে, তাও দেখলাম নেবো না এরকম লাগে জানো। আর এইখানে দেখতে পাচ্ছ অনেক রকম সেই দেখায় না, আমি এক অনেক বছর আগে একবার দেখেছিলাম জানো তো, কিন্তু সবগুলো থাকে না, তারপরে দু একটা যা থাকে তাতে মন খারাপ হয়ে যায়, তার জন্য আর ঢুকবো না। বলছে কুড়িখানা জিনিস দেখার জন্য আছে কিন্তু কুড়ি টাকা, না ঢুকবো না, মন খারাপ হয়ে যায়। আর এই দেখো আবার চলে এসেছি বাচ্চাদের কাছে, আর আমার বাচ্চাদেরই বেশি ভালো লাগে বলেছি সবসময়। ওই দেখো একটা বাচ্চা একদমই ছোটো এইগুলো, বুঝতে পারছো?
মানে ওর একার জন্যই ঠিক আছে। আর ও একা পেয়ে দেখো কি সুন্দর ও মজা নিচ্ছে, কোনো ভয় নেই কিন্তু, ও খুব আরাম পাচ্ছে। আর এদিকে বাচ্চাটা ও হচ্ছে গাড়ি নিয়েই ব্যস্ত, ও গাড়ি মানে যার যেটা ভালো লাগে, সবার তো একটা জিনিস ভালো লাগে না, তাই দেখো ও গাড়িটা এদিক দিয়ে ওই দিক দিয়ে ঘোরাচ্ছে। তা তারপরে চলে গেলাম খাবারের দোকানে, কিছু খাইনি, নিয়ে এসেছি। আর আমি মেলায় গেলে না পাঁপড় কিনি, আমার ভালো লাগে। আচারও কিনি, তো আচার কিনিনি, পাঁপড় কিনেছি, যেটা লঙ্কার পাঁপড় আছে না একটা, চেনো কিনা জানি না, সেই পাঁপড়টা কিনেছি জানো। আর এই সাবুর পাঁপড়গুলো জানো তো, যদি বালি দিয়ে ভাজো তাহলে ভালো হয়। এই বলতে বলতে দেখো আমার মেয়ের বান্ধবী পেয়ে গেছে, দিয়ে ওরা বলছে আমাদের উঠতে দেবে, তা সবাই মানে ওরা সবাই মানে বড়দের এটা আর কি, ছোটোদের না, বলছে চল্লিশ টাকা দিলেই উঠতে দেবো। দিয়ে ওরা উঠলো, একটু আনন্দ করলো, তারপরে আবার বেরিয়ে পড়লাম। আর জানো তো ঘুরতে ঘুরতে পুরো এনার্জি লস হয়ে গেছে, আর ঘুরবো না, বাড়ি যাবো। বেরিয়েও পড়েছি মেলা থেকে, বলছি বাড়ি চল, আর ভালো লাগছে না আজকে। তা বেরোলাম, তারপরে সঙ্গে সঙ্গে টোটো পেলাম না, আমাদের পাশের বাড়ি এক ভাই ছিল, ভাই বলে চলো দিয়ে আস।